প্রথমে বলি, HSC তে কলেজ কোনো Fact না, ঠিক আছে? একটা মাথায় ঢুকায় নাও, HSC তে কলেজ কোনো Fact না। HSC তে কলেজ তোমাকে কিছু পড়াবে না। মেইন তোমার সেলফ স্টাডিটাই হচ্ছে মূল টার্গেট। তোমার সেলফ স্টাডি করে তোমাকে ভালো করতে হবে, ঠিক আছে? এখন এমন দেখা যায় যে একদম প্রত্যন্ত অঞ্চলের একটা কলেজ থেকে বুয়েট মেডিকেলে চান্স পাচ্ছে, কিন্তু অনেক ভালো ভালো মেডি ভালো ভালো কলেজ থেকেও কিন্তু কোনো জায়গায় মেডিকেল বলো বুয়েট বলো এমন স্টুডেন্ট আছে কোনো জায়গায় চান্স হচ্ছে না। তাহলে একদম আমরা HSC তে সবগুলো স্টুডেন্টের উপর অনেক কিছু আমরা কি করে দেখছি যে রেজাল্ট দেখে দেখছি ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা হচ্ছে নিজে থেকে পড়ে তারাই কিন্তু ভালো করতে পারে এবং তারা সব জায়গায় চান্স পায়। এখন কথা হচ্ছে তোমাদের যাদের রেজাল্ট খারাপ হয়েছে বা ভালো হয়েছে যেটাই হোক, এখন তোমাদের এই যে এসএসসি রেজাল্টটা এটা নিয়ে তো মন খারাপ করার দরকার নাই। তোমাদের এসএসসি রেজাল্টটা কলেজ ভর্তি পরীক্ষা পর্যন্ত এসেছে, এটা আসলে এডমিশনে যে বেশি একটা ইম্প্যাক্ট ফেলবে না তোমাদের জন্য। তারপরও এখন আমাদের তো কলেজে পড়তে হবে, তাহলে কলেজে পড়ার জন্য তোমাদের যেহেতু একটা আবেদন করতে হবে, এখন একটা কলেজ সিলেক্ট করতে হবে, কোন কোন বিষয়ের উপরে তোমরা মাথায় রেখে একটা কলেজ সিলেক্ট করো এবং কি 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 বিষয় অবশ্যই তোমাদেরকে খেয়াল রেখে কলেজ যেতে হবে, নয়তো তোমার HSC দুই বছর লাইফটা কিন্তু হ্যাম্পার হয়ে যাবে, ঠিক আছে? কলেজে তোমার লাইফটাকে হ্যাম্পার করে দিতে পারে। এখন এখানে আমি একদম ইম্পর্টেন্ট করে একটা পয়েন্ট লিখে রাখছি যেগুলো তোমাদেরকে জেনে অবশ্যই তারপরে এগুলাতে সার্কুলার করবো অবশ্যই, ঠিক আছে? তাহলে প্রথমে আসো আমাদের যে আমাদের যে একটা কলেজের চয়েস লিস্ট দিতে হবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে ভাইয়া কোনগুলো ভালো কলেজ কোনগুলো খারাপ কলেজ সেটা কিভাবে বুঝবো, অর্থাৎ কলেজের আমি কিভাবে বুঝবো সেটা ভালো কলেজ বা আমার রেজাল্ট অনুযায়ী আমি কিভাবে বুঝবো সেটা। প্রথম কথা হচ্ছে রেজাল্ট, কলেজের আমি HSC রেজাল্ট এবং হচ্ছে এডমিশন রেজাল্ট দেবো, ঠিক আছে? কলেজের HSC এবং এডমিশন রেজাল্ট আমাকে দেখতে হবে। এখন আমি কিভাবে বুঝবো যে আমার HSC রেজাল্টটা তুমি তো জানোই ওই কলেজের তুমি যে প্রিভিয়াস কেমন রেজাল্টটা করছে, এটা এক নম্বর কথা। দুই নম্বর কথা, শুধু HSC রেজাল্ট ভালো মানে যে কলেজ ভালো এটা কিন্তু না, ওই কলেজ থেকে কতগুলো স্টুডেন্ট এডমিশনের চান্স পায় প্রতি বছর এটা হচ্ছে মেইন। কারণ আমরা জানি HSC এর পরে তোমার কোন দিকে যাইতে হবে, তোমার মানুষ তুমি সাকসেস নাকি তুমি এটা সবাই এডমিশন দিয়ে দেখবে। তাহলে এই কলেজের এডমিশন রেজাল্ট কেমন, কতজন স্টুডেন্ট বোর্ডে চান্স পেয়েছে, কতজন মেডিকেলে চান্স পাচ্ছে, কতজন ভার্সিটি চান্স পাচ্ছে, পাবলিক ইউনিভার্সিটি, এই জিনিসগুলো তোমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এটা হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর কথা ভাই।